হ্যালো জনগণ, দর্শক, আইছি একা, যাবো একা, সঙ্গে কেউ যাইবো না। খালি একটু ঘোরাঘুরি, একটু এনজয়, হ্যাঁ, একটু নেকি আমল, এগুলোই কিন্তু যাইবো। হ্যাঁ, তার মধ্যে আবার এই যে সাগরে যে ঢেউ, ওই যে দূরে ঢেউ, এগুলো তো মনে করো যে এর মাছ টাছ চাষ করে। দূরে ওই যে জাহাজ দেখতে পাচ্ছি না, এই যে এটি আমার আঙ্গুলের মাথা, এদিকে জাহাজ। হ্যাঁ, তাই আর কি, এই আর কি। কিছুক্ষণ আগে আবার গোসল করনু, ওরে সালা ওয়েদার সেই, গোসল করে ফিলই লাগলো। তবে যেটাই মনে হোক, কিন্তু একটু একটু হলেও কক্সবাজারের মতো ফিল আইছে, অল্প হলেও। সবাই যারা যারা কক্সবাজারের ফিল নিবে চান কম টাকার ভিতরে, তারা এই যারা চট্টগ্রাম থাকেন, ইপিজেড থানার ভিতরে বা বন্দর থানার ভিতরে, এই আমাকে সাগর পাড় চলে আসবেন, আকমাল আলী সাগর পাড়। এখানে আসলে একদম মনে করো কক্সবাজারের ফিল হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে, সবাই চলে আসবেন। এই তুমি, ও কিন্তু গোসল করছিল আমাকে লাগে। গোসল করে কেমন লাগলো?
অনেক শান্তি লাগলে, অনেক ভালো ফিল হচ্ছে আমাদের।
না, গোসল করে কক্সবাজারের মতো ফিল হয়েছে না?
Same Cox's Bazar, same to same. সবাই ঘুরে যাবেন, সবাই গোসল করে যাবেন।
তো ধন্যবাদ সবাইকে, বরই খাইতেছি।
এদিকে আসেন।
হ্যাঁ, থাকো তাহলে। 5 টাকায় সাতটা, সাতটা হচ্ছে কি বরই, 5 টাকায় সাতটা বরই। ওকে, থাকো, টাটা, টাটা, টাটা।